আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Furniture Bari। Furniture Bari থেকে আপনাদের সাথে আজকেও যুক্ত হলাম। আজকে দেখাবো একটি দোতলা Bunk Bed, যেটি খুবই চমৎকার। আপনার সোনামনির জন্য এটি হতে পারে একটি স্বপ্নের আবাসস্থল। খুবই সুন্দর, খুবই চমৎকার। এখানে দুটি বেড এবং একটি স্টোরেজ বেড পেয়ে যাবেন। টোটাল তিনটি বেড সহ আমাদের এই চমৎকার দোতলা বেডটি আজকে দেখানো হবে ইনশাল্লাহ। যদি বেডটি সামনে থেকে দেখাই তাহলে এটার আউটলুক হচ্ছে এমন। এখানে একটি সিঁড়ির মতো জায়গা থাকবে খুব সুন্দর করে উপরে ওঠার জন্য, কাস্টমাইজ করা। এখানে নিচে বেড থাকবে ছয় ফিট বাই চার ফিট, উপরে একটি বেড থাকবে ছয় ফিট বাই তিন ফিট এবং নিচে একটি স্টোরেজ বেড পেয়ে যাবেন। স্টোরেজ বেডটি পেয়ে যাবেন, খুবই চমৎকার একটি স্টোরেজ বেড। স্টোরেজ বেডটি হচ্ছে ছয় ফিট বাই তিন ফিট পেয়ে যাবেন, খুবই চমৎকার। তিনটি বেড থাকবে, একটি স্টোরেজ বেড সহ এই চমৎকার এই দোতলা বেডটি পেয়ে যাবেন। এটার ম্যাটেরিয়াল যদি বলি, মেহগনি কাঠ এবং ডোকু পেইন্টের এই চমৎকার ডিজাইনের খাটটি দেখতেই পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর। প্রথম দেখাতেই আপনার সোনামণি এটি খুবই পছন্দ হবে। Mahogany wood, processing wood plus doco paint. আপনারা চাইলে কাস্টমাইজ করে কালার নিতে পারবেন। কাস্টমাইজ করে কালার নেওয়ারও সুযোগ থাকছে আমাদের কাছে, সেক্ষেত্রে প্রি অর্ডার করতে হবে। আমাদের এই দোতলা বাঙ্ক বেডটির প্রাইস পঁচাত্তর হাজার টাকা। মাত্র পঁচাত্তর হাজার টাকায় এমন একটি Bunk Bed আপনারা পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ কোথাও পাবেন না। ভেতরে সাতটি বুক সেলফ স্টোরেজ পেয়ে যাবে। সাতটি বুক সেলফ স্টোরেজ সুন্দর করে সাজিয়ে রাখতে পারবেন। আমাদের এই দোতলা বাঙ্ক বেডটির অনেক ফিচার রয়েছে, একে একে করে সব ফিচারগুলো দেখানো হচ্ছে। আপনারা চাইলে এই পাশেই কর্নারে করে স্লিপারও অ্যাড করতে পারবেন, সেক্ষেত্রে প্রাইসটা একটু বাড়বে। দেখিয়ে দিচ্ছি বাঙ্ক বেডের এই লেফট সাইডে কী থাকছে। লেফট সাইডে একটি ড্রয়ার পেয়ে যাবেন, ড্রয়ারের সাথে তিনটি ক্যাবিনেট থাকবে, এখানে প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবে। দেন এখানে এখানে থাকবে একটি কাপড়ের আলমিরা। ছোট এই আলমিরার মধ্যে হ্যাঙ্গার সিস্টেম ক্যাবিনেট করা আছে, চাইলে এখানে কাপড় রেখেও ইউজ করতে পারবে। ভিউয়ার্স, এই চমৎকার খাটটি, দোতলা বাঙ্ক বেডটি যারা নিতে চাচ্ছেন তারা দ্রুত আমাদের ইনবক্সে যোগাযোগ করতে পারেন। আমাদের ওয়েবসাইট ভিজিট করেও ক্রয় করতে পারবেন W W W dot furniture Bari dot com, W W W dot furniture Bari dot com. এছাড়া আমাদের ফেসবুক পেজ Furniture Bari, ফেসবুক পেজে যোগাযোগ করেও ক্রয় করতে পারবেন। আমাদের দেয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন অথবা আমাদের হটলাইনেও যোগাযোগ করতে পারবেন। এছাড়াও আমাদের রয়েছে ঢাকাতে শোরুম এবং চট্টগ্রামে আউটলেট, আপনারা চাইলে আউটলেট ভিজিট করেও ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে আপনারা চাইলে বাঙ্ক বেডটি কাস্টমাইজ করেও ক্রয় করতে পারবেন, সেক্ষেত্রে প্রাইসটা একটু বাড়বে। চাইলে এই রাইট সাইডে করে আপনারা স্লিপার অ্যাড করতে পারবেন, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার, দুইটি বেড এবং একটি স্টোরেজ বেড সহ তিনটি বেডের এই দোতলা বাঙ্ক বেডটি খুবই চমৎকার এবং স্টাইলিশ এবং প্রিমিয়াম একটা লুক যেটা সেটা দেয়। সো ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্তই। নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো প্রোডাক্ট নিয়ে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, Furniture বাড়ির সাথেই থাকুন।